তো।
ঠিক ঠিক। তো এখন কি ল- লড়াই ফড়াই এখন তো অনেক জায়গায় অনেক গাঁয়ে অনেক মেলায় দু তিনবার করে মেলা গেছে, তো আপনার মেলায় দেখা যায় একবারে মেলা যার বুড়া কাড়া লড়বে না আর?
বুড়া কাড়া এখন দেখো বয়স হলে যা হয়।
হুম হুম। গা ভারী হয়ে গেছে।
হ্যাঁ, গা ভারী খালি মরার অবস্থা, ওর ডেট তো পেরাই গেছে মরা, তো তাও এখন আছেই জীবিত, এখন আর কি করবে।
তা এখনো মরে নাই। না বলি লড়াই টড়াই লাগাবেন না,
না এখন ধরো এ- যদি বুড়া লোককে এ এত বড় গরম রোদে লাগান দেওয়া হয় সেটাও তো খারাপ জিনিস না।
খারাপ একটা।
দেখো যদি বুড়া লোককে ঠেঙ্গা ধরে ধরে কেউ কাকল ওকে যদি বলে কোনো ছোকরা লোকের সঙ্গে লাগতে বলা হয়, সেটা কেমন জিনিস হবে?
ঠিক ঠিক, আপনি তো যা বলেছেন একদম পরিষ্কার ভাবে বলেছেন।
হ্যাঁ, বলা যদি যদি লোক বলে, দর্শক বলে যে না একটা ওই ঠেঙ্গা ধরা বুড়াকে উঠাই নিয়ে আর কারো এমনি ইয়ং ছেলের সঙ্গে লাগান দিয়ে ওটা কেমন কথা হয়, সেটা তো আর হবে না।
হুম হুম হুম। তো যেটা
সেরকম হলে মানে এখন তার আমার মানে লড়াইয়ের টার্গেট এখন কিছু নাই।
ও, তো ব্যাপারটা যে এই যে আপনার সুনীল সিং এর সঙ্গে অনেক ভাব আছে, উনার মানে বক্তব্য যেরকম, উনি তো বলছে আমার পানুবাবুর সঙ্গে একটা বহুত বন্ধুত্বপূর্ণ ভাব আছে। তো ইউটিউব ভিডিওর মধ্যেও প্রকাশ করেছেন, যদি আমার স্বপ্ন আছে বলছে উনার বহুত দিনের, উনি পুনার রসিক, উনার সঙ্গে আমার একবার লড়া হলো নাই, ওনার সঙ্গে আমার স্বপ্ন ছিল একবার লাগাবার, যদি বলছে ওনার মতামত থাকতো তাহলে বলছে আমি লড়াই করতে এবং বাড়িয়ে যেতে আপনার, সেটা বলছে কোনো ওপেন চ্যালেঞ্জ না, যদি বলছে ওনার ইচ্ছা থাকে তাহলে বলছে আমার একবার স্বপ্ন ছিল ওনার সঙ্গে লাগাবার। তো আপনি এই ব্যাপারে কি বলছেন?
ঠিক, হ্যাঁ। এখন কি বলবো, দেখো ওদের ছোকরা কাড়া আর আমার বুড়া কাড়া, আর আর আমি এখন আমার বুড়াটাকে ঝাড়ু ঝাড় নিয়ে বুড়াটা আমার স্বপনে নাই হবে।
আচ্ছা, কাড়া ওটা বটেই। হ্যাঁ, উনি ওনার গ্রামকে বলছে, আর বলছে যদি উনি বলো তো ওনার গ্রামকেও আমি উঠাবো।
নাই। হ্যাঁ, তো তাহলে যদি আমার গ্রামকে নিয়ে আসে তো এখন আর এই লিরনের ভিডিওতে বলতে পারছি না।
হ্যাঁ, মানে পরের বছর কি যদি ভালো থাকে কাড়া নাকি?
হ্যাঁ, যদি ভালো থাকে তাহলে একটু টাইম জানিয়ে তখন আনতে পারে, যদি আমার বুড়া শরীর স্বাস্থ্য ভালো থাকে তাহলে না হয় লড়াবো।
হ্যাঁ হ্যাঁ, মানে মোট কথা হচ্ছে আপনি আর বাইরে কাড়া তুলবেন না।
না বাইরে কি করলি বলা, ধরা যদি একটা বুড়াকে ঠেকা ধরে ধরে ওকে বাইরে নিয়ে যায় তো কোনো ইধার উধার পালাতে পারবে কিংবা লোকে আধাই তো ভরাবে।
হুম। না, হ্যাঁ সেটা তো ঠিক। তো মোট কথা যদি আপনার গ্রামে যদি পরের বছর কাড়া ঠিকঠাক থাকে,
হ্যাঁ, যদি ঠিকঠাক থাকে তাহলে ওটা আশা পূর্ণ হবে।
ওনারা ওনারও আশা আপনি বলছেন যেটা
হ্যাঁ, আনে তো তখন ওটা আশা পূর্ণ হয়ে যাবে।
মানে ওনারা পূর্ণ করে দেবেন যদি আপনার কাড়া ভালোভাবে থাকে তো, মানে চান্স ওনাকেও দিবে কি, ওনার যেটা স্বপ্ন বলছে এটা বহুত পুরানো রসিক বলছে, ওনার সঙ্গে আমার অনেকদিন স্বপ্ন ছিল কাড়া লাগাবার, সেই হিসাবে আপনার কাছে একটা ভিডিওটা আমার দর্শককে তুলে ধরা যে আপনি কি বলছেন, ওনাকে চান্স দিবেন কি না আপনার মেলায়, যদি ওনার আসরটা আপনি লিখবেন না বলছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য কোনো টেনশন নেই। হ্যাঁ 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 হ্যাঁ, না আমার বুড়া কাড়া ধরো দেখো ওই তো বলে দিলি, আমি যেহেতু আর আমার বয়স কম নাই, ষাটের কাছাকাছি ষাটে হলে ধরো বয়স, তাহলে এই বুড়ালা যদি এই চোদ্দ পনেরো বছর কুড়ি পঁচিশ বছরের ছেলের সঙ্গে দৌড়া ধাপা লড়তে বলা হয় তো কেমন হয়?
হুম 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 হ্যাঁ হ্যাঁ ঠিক, সেটা তো যে কথা বলে।
না যদি বলে দর্শক যে না এগুলাকে লড়তেই হয়, তাহলে ওটা অবশ্য ন্যায্যই হয়, যদি তারা ন্যায্য হবে।
<laughs> ও তাহলে যাবে কি?
হ্যাঁ, তাহলে লড়া যাবে।
ও, হুম হুম,
আর যদি ন্যায্য না হয় তাহলে সেটা বিচার করে বলবে।
ঠিক ঠিক।
যদি ন্যায্য হয় তাহলে একদম ইয়ং তো ইয়ং।
হুম। না, উনি বলছে আমার একটা স্বপ্ন ছিল, এই হিসাবে আপনার কাছে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ না, তাহলে যদি তুলে ধরা আছে তো যদি আমার কাড়াটা ভালো থাকে তো উনি আনতে পারেন।
হুম হুম। তো সেটা পরের সালে নেই সালে
হ্যাঁ, তাহলে তো তাহলে এখন এখন এই লিরন দিন হলে তো যদি একটু আর একটু পার হইতো তাহলে না বলতে পারছি, মানে তাড়াতাড়ি হলে কিছু কিছু ঠান্ডা থাকছিল তাহলে না আমি ছাড়তে গিয়ে তো মানে হ্যাঁ ওনাকে বলছে হ্যাঁ নিয়ে আসতে বলতে তো এখন হ্যাঁ হ্যাঁ যদি ভালো থাকে তো একদম।
লিরন দিন এলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পহিল সেই টাইমটা মানে ওনাকে ওনাকে বলছেন যে নিয়ে আসেন, এখন মৌসুমটা ঠিক আছে। মানে তাহলে পরের বছর চান্স দিবেন যদি ভালো থাকে আপনার কাড়া কি? মানে আপনি আপনি তাহলে আপনার মেলায় রাজি আছেন কি?
হ্যাঁ
মানে উনি এসে নামটা একবার দিলেই হলো, সেটা বন্ধুত্বপূর্ণভাবে লড়াই হবে,
হ্যাঁ হ্যাঁ যদি আমারটা ভালো ভাবতা থাকে তো একদম গ্যারান্টি, ওটার জন্য কোনো না চাপ নাই।
চাপ নেই কি? লড়াই হবে কি?
হ্যাঁ লড়াই হবে, সব বুড়া যদি এইখানে দেওয়া রাখিয়ে দিতে দিবে।
তাও লড়াই মানে স্বপ্ন পূরণ করে দেবেন কি? যত লোক আপনাকে বলছে স্বপ্ন পূরণ করতে,
হ্যাঁ হ্যাঁ যদি মরে যায় এখানে তো মরে যাবে তো।
কিন্তু স্বপ্ন পূরণ অবশ্যই হবে।
হ্যাঁ তো এখানে মানে বুড়া কারে আমাকে যে কোনো ব্যক্তি যারা যারা মানে বৃদ্ধ লোক তারা তো বলছে, আর আমিও ধরো বৃদ্ধ ষাট বছর মানে কম নাই।
হুম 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 হুম। এরকম কম হয়, সেটা ন্যায্য কথা। হুম। আপনার এখন তাহলে বুড়া কাড়ার ওরকম সেমি প্রস্তুতি আছে কি?
বুড়া কার আমি প্রস্তুতি কোনো চার যুগ কোনোদিনই প্রস্তুতি নাই অন্য কোনো, আমার অত নিজের প্রস্তুতি নাই আর আমার কাড়ার প্রস্তুতি নেই।
হুম হুম হুম। মানে কাড়ার তাহলে আপনার মোটামুটি কতবার লড়াই হবে ছোট থেকে, মানে আপনার হাতের থেকে?
আমার হাতের থেকে অনেকে হইলো, কি বলবো গন্তি নাই,
মানে গুনতি নেই কি? গুনলে শেষই হবে না।
গুনলেও এখন অনেক টাইম লাগবে, এক এক দিনে তিন চারবার লাগাচ্ছি।
অনেক টাইম যাবে না বল, তিন চারবার এক একদিন।
হ্যাঁ
আমার যখন চড়তি মোড়টা ছিল, এখন সেই না
হ্যাঁ একেবারে আনার সঙ্গে তো তিন চারের সঙ্গে সঙ্গেই আর জিরা জিরি নাই।
মানে আপনার আসরে
আমার আসরে নাই, অন্য লোকের আসরেও।
অন্য লোকের আসরে লড়াই হয়েছে তাহলে।
হ্যাঁ তো তাহলে ওইরকম হিসাবে কত গণবে তুমি?
হ্যাঁ, মানে গুনাটা শেষই না, যা কাড়ার বয়স তো
আর আমার তো প্রত্যেকবার আমার আসরে ওই ডবল ডবল দু ডবল তিন ডবল জোড় থাকে, তো তাহলে তো তাহলে আর কাক কি বলে দিব কত, তাহলে জুড়ে জুড়ে আমাকে আসতে হবে একদিকে।
ডবল ডবল। এবার তো তিনটে জড় ছিল, খাতা কলম নিয়ে বসতে হবে না।
খাতা কলম কি, তাহলে সেই আমাকে তো সেই ইয়া দেখতে হবে
ও, এখন তো ভিডিওগুলো নাই, আগের সময় তো ইউটিউব ছিল।
ভিডিও, তখন অত ভিডিও ছিল না।